Jana Sir You Tube channel তোমাদের সকলকে স্বাগত জানাই। দীর্ঘ প্রতীক্ষার অবসান হলো। স্কুল সার্ভিস কমিশনের ইতিমধ্যেই বিষয়ের পরীক্ষা সম্পন্ন হয়েছে সেভেন্থ এবং ফোরটিন সেপ্টেম্বর। এবারে দু হাজার তেইশ সালে দীর্ঘদিন পর প্রাইমারি রেজাল্ট কিন্তু পাবলিশড হয়ে গেল। তো এই যে প্রাইমারি রেজাল্টের পরে সঙ্গে সঙ্গে নোটিশ জারি হলো যে দু হাজার বাইশ সালে যারা পাস করেছিল এবং তেইশ সালে রেজাল্ট পাবলিশড হলো, ইন্টারভিউ ডাকা শুরু হবে। তাই প্রাইমারির ক্ষেত্রে মক ইন্টারভিউ তোমাদের অত্যন্ত প্রয়োজন একটা দিক হতে চলেছে। তোমাদের নবম, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণীর যারা উত্তীর্ণ হবে, ইন্টারভিউ ডাক পাবে, চূড়ান্ত প্রায় তারা রেডি হয়ে গেছো। কে পাবে কে পাবে না নিজেরা বুঝতেও সেটা পেরে গেছো। চ্যালেঞ্জ পর্ব সমাপ্তির দিকে গিয়ে গেলাম আমরা। অতএব nine ten eleven twelve interview পর্ব এবং প্রাইমারি ইন্টারভিউ পর্ব এখন সবচেয়ে তোমাদের মূল কাজ হচ্ছে এটা। এর প্রাইমারি নতুন বিজ্ঞপ্তি, আপার প্রাইমারি নিউ বিজ্ঞপ্তি দ্রুত এসে যাবে, মিলিয়ে নিবে তোমরা। তাই প্রাইমারি দু হাজার পঁচিশ, আপার প্রাইমারি দু হাজার পঁচিশ দুটোরই বিজ্ঞপ্তি আসছে দ্রুত। আপনাদের কাছে আমার হাত জোড়ো করে বিনীত আবেদন। আর সাত তারিখে পরীক্ষা যাদের নাইন টেন ছিল, এম এ ছিল না, ইলেভেন ছিল না, সাত তারিখ থেকে এই চব্বিশ, এই যে প্রায় তোমাদের দু সপ্তাহ সময় চলে যাচ্ছে প্রাইমারি আপার প্রাইমারি থেকে, প্রশিক্ষণ থেকে বা প্রতিযোগিতামূলক দিন থেকে, আপনি কিন্তু সাবধান হন। চোদ্দো তারিখে যারা পরীক্ষা দিয়ে ফেলেছেন, চব্বিশ দশ দিন কি হবে, কাট অফ মার্কস কী হবে, আমার সবচেয়ে অবাক লাগে চ্যালেঞ্জ করার জন্য আপনি ইউনিভার্সিটি কোয়ালিফাইড, নিজের কাছে কোনো বই স্টক নেই, সাধারণ বইগুলো চাইছে, এদিকে প্রমাণিত হয় পুরো নোট পড়ে পাস, আপনি ইন্টারভিউ ধরা পড়ে যাবেন। তাই অনুগ্রহ করে বলা, যারা ভালো পরীক্ষা দিয়েছেন একাদশ দ্বাদশ বা নাইন টেনে, আপনারা একটু ভালো করে বইগুলো পড়ুন, একটু পরিবেশগুলোকে নিয়ে পড়ুন, আপনি একটু বর্তমান অনার্সের এমের যে পেপারগুলো ছিল সেইগুলোকে নিয়ে বর্তমানে একটু চর্চা করুন, আপনি অনেক উপকার পাবেন। দিবসগুলোকে নিয়ে, আপনার জেলাগুলোকে নিয়ে একটু ভালো করে দেখুন, সরকারি প্রকল্পগুলোকে নিয়ে ভাবুন। তাই প্রাইমারি ইন্টারভিউয়ের ক্ষেত্রে আমি সবার কাছে আবেদন রাখবো, পরিবেশের উপর একটু ভালো করে দক্ষতা অর্জন করুন, আপনারা চাইল্ড সাইকোলজি নিয়ে একটু দক্ষতা অর্জন করুন, বাংলা ইংরেজি গ্রামার নিয়ে একটু ভালো করে চর্চা করুন, প্রচুর উপকার পাবেন। ইন্টারভিউ বইটা আবারও বলছি, এমন কোনো ডিপার্টমেন্ট নেই, primary upper primary nine ten eleven twelve শুধু নয়, এমন কোনো ডিপার্টমেন্ট নেই যে ডিপার্টমেন্টের ইন্টারভিউ নেওয়া হয়েছিল তার ডেমোস্ট্রেশন দেওয়া হয়নি। পঁচাত্তর জন ব্যক্তিকে হুবহু তুলেছি, আপনারা দেখবেন। চাইল্ড সাইকোলজি পার্ট, গভর্নমেন্ট প্রকল্পের পার্ট, দিবসের পার্ট, পরিবেশের পার্ট, দু হাজার কুড়ি জাতীয় শিক্ষানীতি খুব সুন্দর করে দিয়েছি, আপনারা দেখবেন, প্রচুর পরিমাণ উপকার পাবেন আপনারা। অনুগ্রহ করে বলছি, আপনারা ইন্টারভিউটা স্টাডি করুন, বহু কিছু দাম নয়, দুশো টাকা দাম করেছি, আপনারা পড়ুন, উপকার পাবেন। তাহলে প্রাইমারি ইন্টারভিউ শুরু হচ্ছে, নাইন টেন ইলেভেন ইন্টারভিউ শুরু হয়েছে। তোমাদের Jana Sir এবং তার টিম দিবারাত্র কাজ করছে এবং পশ্চিমবঙ্গের আবারও বলছে, যদি ভালো ইন্টারভিউ প্রশিক্ষণ নিতে চান আপনি আজই যোগাযোগ করুন, নাম্বার আমি দিয়ে দিচ্ছি। আবারও বলবো, ভালো যদি প্রশিক্ষণ নিতে চাও, ইন্টারভিউয়ের জন্য যোগাযোগ করুন। সর্বোপরি নতুন প্রাইমারি ব্যাচ আমরা চালু করছি, আপার প্রাইমারি ব্যাচ ইতিমধ্যে এক সপ্তাহ চালু করেছি, আপার প্রাইমারির প্রশিক্ষণ আমরা এক সপ্তাহ চালু করেছি, অগণিত সাড়া পেয়েছি, শতাধিক স্টুডেন্ট পাঁচশো অতিক্রম করেছে অলরেডি প্রশিক্ষণের জন্য। আপনি এন্ট্রি করে ফেলুন। তাহলে আপার প্রাইমারির জন্য প্রশিক্ষণ নিতে চাইলে Jana স্যারকে বিশ্বাস দিয়ে করে আসুন, আমাদের টিম যে হারে ক্লাস নোটস মক টেস্ট দেবে। আমি আবারও রাখছি, স্কুল সার্ভিসের নাইন টেন ইলেভেন টুয়েলভ মতো ওই বুমেরাং করে ছাড়বো। আবার আবারও বলছি, নাইন টেন ইলেভেন টুয়েলভের ইতিহাস সাবজেক্টে যে যাই বলুক, জগন্নাথ জানার বই বা তাদের পাবলিশার, তাদের প্রতিষ্ঠান মক টেস্ট অনেকটা উপকার দিয়েছে, অন্যের থেকে আলাদা করতে পেরেছি। আপার প্রাইমারি ক্ষেত্রে তাই, প্রাইমারি ক্ষেত্রে করবো। তাই যারা প্রাইমারি ইন্টারভিউ নিতে চলেছেন, নতুন প্রাইমারি দিবে বলে যারা প্রশিক্ষণ খোঁজ করছেন, যোগাযোগ করুন আমার সঙ্গে, আমি নাম্বার স্ক্রিনে দিয়ে দিচ্ছি। আপার প্রাইমারিতে প্রশিক্ষণ নিতে চাইছেন, একেবারে অনলাইন প্লাস অফলাইন, আপনি আসুন, পশ্চিমবঙ্গের সেরা প্রশিক্ষণটা গ্রহণ করুন। এছাড়াও নাইন টেন ইলেভেন টুয়েলভ ইন্টারভিউয়ের জন্য এবং প্রাইমারি ইন্টারভিউয়ের জন্য আপনি আজ যোগাযোগ করুন। সর্বোপরি আমার বইটা আজ সংগ্রহ করে আপনার স্টাডি করুন। এবারে আসবো প্রাইমারি আপার প্রাইমারি প্রশিক্ষণ, এইট্টি পার্সেন্ট সিলেবাস এক। আবারও বলবো, সবচেয়ে মজার খবর, আনন্দের খবর, কমন জায়গাটা হলো প্রাইমারি আপার প্রাইমারি ক্ষেত্রে এইট্টি পার্সেন্ট কমন জায়গা, অর্থাৎ ল্যাঙ্গুয়েজ ওয়ান এবং টু এবং চাইল্ড সাইকোলজি পেডাগজি তিনটে part primary upper primary syllabus প্রায় এক। এবং ভূগোল আপনাকে পড়তে হবে আপার প্রাইমারি সোশ্যাল স্টাডিজে, ভূগোলেরই একটা পার্ট পরিবেশ, অর্থাৎ প্রাইমারি ক্ষেত্রে পরিবেশ পার্টটা সোশ্যাল স্টাডিজের ভূগোলের সঙ্গে অনেকটা কানেক্টিং হয়ে গেল। শুধুমাত্র সোশ্যাল স্টাডিজে সেন্ট্রাল নিয়ম ইতিহাস ভূগোল সংবিধান পড়তে হবে সোশ্যাল স্টাডিজে, আর প্রাইমারি ক্ষেত্রে ম্যাথ আর তিরিশ এবং ইভিএস তিরিশ। তাহলে আমি যদি প্রাইমারি আপার প্রাইমারি কারোর ডিএলএড এবং বিএড দুজনেরই আছে, অনেক আমরা প্রশিক্ষণ নিতে গিয়ে দেখলাম, যাদের ট্রেনিং করাচ্ছিলাম স্কুল সার্ভিসে, অনেক ছাত্রছাত্রী বিএডের সঙ্গে ডিএলএড করে রেখেছিল বা স্পেশাল বিএড করে রেখেছিল। তো সবার কাছে আবেদন, আপনারা একই পড়াশোনাতে একটু ম্যাথ প্র্যাকটিস করুন। এবারে যে ছেলে মেয়েটি নন টিচিং স্টাফের জন্য পড়াশোনা করছে ছাত্রছাত্রী, তাকে ম্যাথ করতেই হচ্ছে, তিনি আবার প্রাইমারি লেভেলে একটু ম্যাথ প্র্যাকটিস করে নেবেন। অতএব তিনটে পরীক্ষা কিন্তু ওভারঅল তোমরা যদি দেখো সেভেন্টি ফাইভ পার্সেন্ট বা এইট্টি পার্সেন্ট একই সিলেবাস। তাই নন টিচিং স্টাফের ফর্ম ফিল আপ হবে দ্রুত, ডেট দেবে, আপনারা করবেন। যাদের এখানে বিএড ডিএড লাগে না, যাদের ডিএলএড এবং বিএড আছে তারা অবশ্যই আপনারা প্রাইমারি আপার প্রাইমারিকে ফোকাস করুন এবং ভালো করে আবারও বলছি আপনারা চাকরি পাবেন। সবচেয়ে পরিতাপের বিষয়, নাইন টেন ইলেভেন টুয়েলভে সকলে এখনও মাথা থেকে বেরিয়ে আসতে পারেনি। আপনারা ঝেড়ে ফেলুন, পরীক্ষা হয়ে গেছে মানে আপনার হাতের কিছু নেই। এবারে বোর্ড যা চ্যালেঞ্জ করেছে, একজন দুজন রিভাইজ অ্যান্সার করলেও প্রত্যেকে রিভাইজ অ্যান্সার পেয়ে যাবে। তাই প্রত্যেকে আপনার ঝামেলা করতে আর যাবেন না। আপনারা এবারে মনটাকে ঠান্ডা করুন, শান্ত করুন। আপনি পাস্ট যেটা হয়ে গেছে চেঞ্জ করতে পারবেন না, আপনি ফিউচারের ডিজাইন তৈরি করে ফেলুন, ভবিষ্যতে নকশা করে ফেলুন, আগামী তিন চার মাস আমার কেমন পথ চলা হবে। তাই সবার কাছে আবেদন, প্রাইমারি এবং আপার প্রাইমারি বেশি করে ফোকাস করুন, অনেক অনেক বেশি আপনি লাভবান হবেন এবং একই সিলেবাস প্রায় এইট্টি পার্সেন্ট পড়াশোনাতে আপনার প্রাইমারি আপার প্রাইমারি হয়ে যাবে। তবে সবচেয়ে আপনাদের গ্রাফ পিকচারটা বলে দেওয়া ভালো।
যারা চাকরি হারার যোগ্য ক্যান্ডিডেট তারা চাকরি পেয়ে যাবে। যারা নতুন বেশ কিছু সংখ্যক ভালো ছেলে পরীক্ষা দিয়েছে, আটান্ন উনষাট ষাট বহু ছাত্রছাত্রী পেয়েছে, আপনি ভাবতে পারবেন না, আটান্ন উনষাট ষাটে ষাট ইলেভেন টুয়েলভে নাইন টেনে পেয়েছে। আমি দেখাবো রেজাল্ট বের করার পর দেখতে পাবেন। তো আটান্ন উনষাট ষাট ছাপ্পান্ন সাতান্ন এর উপরে তো বহু ছেলে মেয়ে পেয়ে রয়েছে, তারাই হয়তো প্রায় সিট ঘিরে ফেলবে ওয়ান is to six হারে। কিন্তু কম্পিটিটিভ পরীক্ষায় তো পাশ ফেল নেই। আমি ফেল করে গেলাম, আমি পেলাম না বলে কি আমি খারাপ ছেলে মেয়ে হয়ে গেলাম, ভালো ভালো ছাত্রছাত্রী হলাম না, তা নয়। কিন্তু কম্পিটিটিভ পরীক্ষায় অ্যাকর্ডিং টু the merit মেধা তালিকায় তোমাকে আসতে হবে। ধরলাম পঞ্চাশ নামলো, নামতে নামতে পঞ্চাশে চলে এলো, বাহান্নই চলে এলো, আপনি আটচল্লিশ পেয়েছেন, তাহলে আপনি খারাপ নন যে পঞ্চাশে ডাক পেলো ষাটের মধ্যে তুমি আটচল্লিশ দুই কম পেয়ে তুমি ভালো ছেলে নও তা নয়, তুমি ভালো ছাত্রছাত্রী, কিন্তু অ্যাকর্ডিং টু the merit আসতে পারো না। তাহলে দেখো এই যে প্রাইমারি এবং আপার প্রাইমারি সিটটা আসবে, একটা হিউজ সিট, দশ হাজার প্লাস প্রাইমারি বলছে ভ্যাকেন্সি দেবে, কুড়ি হাজারের মতো আপার প্রাইমারি। ভেবে দেখুন এবারে গোটা পশ্চিমবাংলা জুড়ে আমরা সার্ভে করে দেখেছি, এইগুলো বেরিয়ে যাওয়ার পরে পঞ্চাশ হাজার ভালো ছেলে মেয়ে পাবো কিনা সন্দেহ বিএডদের মধ্যে। তাহলে যদি কুড়ি হাজার সিট হয় তাহলে আড়াই জনে একজন চাকরি পাবে। ভাবুন ষাট হাজার ভালো ছেলে মেয়ে যদি হয়, বেঙ্গলে ষাট হাজার ছেলে মেয়ে মন দিয়ে পড়াশোনা করছে, দেখাতে পারবে না। সবাই কিন্তু ইউটিউবে পাওয়া যায়, এটা নেটে পাওয়া যায়, এটা ফেসবুকে পাওয়া যায়, এরকম করে ছুটছে। আর পশ্চিমবাংলায় এমসিকিউ ভরপুর, শর্ট প্রশ্নে ভরপুর, কখনো আপনি পাস করতে পারবেন, ইন্টারভিউ ধরা পড়ে যাবেন। এমসিকিউ ক্যান্ডিডেট আর কনসেপ্ট বেস ক্যান্ডিডেট আকাশ পাতাল পার্থক্য থাকবে। নেটে উইকিপিডিয়া অনলাইনে পড়াশোনা আর দীর্ঘদিন আপনি অফলাইনে মাটি কামড়ে পড়ে রয়েছে, এবারই পার্থক্য বোঝা যাবে। তাই আপনারা চেষ্টা করবেন অনলাইনে প্রশিক্ষণ নিলেও ইন্টারভিউগুলো অন্তত একটু অফলাইন নেবেন, কারণ ইন্টারভিউ আপনাকে অফলাইনে দিতে হবে। তাই আপার প্রাইমারিকে ফোকাস করুন। যারা পড়াশোনা করতে করতে ধরো চুয়ান্ন নামলো, আপনার তিপ্পান্ন এক নম্বর যে ডাক হলো না, ধরে নিলাম সেই ক্যান্ডিডেট আপার প্রাইমারি, তার ডিএলএড থাকলে প্রাইমারি সে চাকরি পেয়ে যেতে পারে। তাই পাস্ট যেটা চলে গেছে, আপনারা মানুষের মৃত্যুর পর কান্নাকাটি করে তাকে ফিরে পাওয়া যায় না। যেটা হয়ে গেছে ওটাকে না আপনি এক দু ঘন্টা ইন্টারভিউ চর্চা করুন, প্র্যাকটিস করুন, কিন্তু বেশি ফোকাস আপনার বিএড থাকলে আপার প্রাইমারি, ডিএলএড থাকলে আপনার প্রাইমারি আপার প্রাইমারি দুটোকে ফোকাস করুন। আবারও বলবো, যে সমস্ত পশ্চিমবাংলায় ডিএলএড ক্যান্ডিডেট রয়েছেন আপনারা প্রাইমারি আপার প্রাইমারি সিলেবাস ধরে পড়াশোনা করুন। এইট্টি পার্সেন্ট কমন সিলেবাস, শুধুমাত্র ম্যাথটা যোগ করলে আর ইতিহাস সংবিধান যোগ করলেই আপনার দুটো পরীক্ষায় কভার হয়ে যাবে, প্লাস ভূগোল পরিবেশ, বাংলা ইংলিশ সাইকোলজি কমন পেপার। আর বিএড ক্যান্ডিডেট আমি আবারও বলছি, আপনারা পড়াশোনাকে বিচ্যুত হবেন না, পড়াশোনাটা করুন, ফল পাবেন। তিন মাস চার মাস দু মাস করে পড়ে সবাই ভেবেছিল চাকরি পেয়ে যাব, এত সহজ নয়। আপনারা দু মাস পড়াশোনার সঙ্গে আরও তিন চার মাস যোগ করুন, আপনারা অনেক ভালো ফল পেতে পারেন। পুজোর ছুটিগুলো আনন্দ হুল্লোড়গুলো কমিয়ে ফেলুন, আপনারা কিন্তু অনেক অনেক এগোতে পারেন। এই কলেজ স্ট্রিটের বুকে গত পরশু দিন কালকে যে ক্ষয়ক্ষতি হয়েছে আপনারা ভাবতে পারবেন না। আমাদের মতো মানুষ বা আমাদের যে পাবলিকেশন বা বই, লক্ষ লক্ষ সম্পদ নষ্ট হয়েছে কলেজ স্ট্রিটের বুকে। প্রেস, পাবলিকেশন, পেপার ডিপার্টমেন্ট সমস্ত জলের তলায় চলে গিয়েছিল। সেখান থেকে রিকভারি করে আমরা দ্রুত ছুটে আসছি তোমাদের জন্য। তোমরাও কিন্তু পড়াশোনা করো, দু তিন মাস নয়, আগামী কয়েকটা মাস আপনারা প্রাইমারি আপার প্রাইমারিকে মাটি কামড়ে ধরে রাখুন, দেখবেন সাকসেস আপনারা আসতে বাধ্য। তো প্রত্যেক কাছে আবেদন, যারা ইন্টারভিউ প্রশিক্ষণ নেবেন তাদের স্ট্র্যাটেজি প্রাইমারির ক্ষেত্রে আপনাদের এবং নাইন টেন ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে দুটোরই কিন্তু ট্রেনিং শুরু করেছি। আপনারা এই নাম্বারে যোগাযোগ করে নেবেন nine nine zero three two zero nine zero eight zero. যারা ইন্টারভিউ দিতে চাইছেন প্রাইমারির ক্ষেত্রে বা নাইন টেন ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা একদম জেলা, থানা, ব্লক, গ্রাম বললেও ভুল হবে না, এত সংখ্যক ছেলে ইন্টারভিউ নিচ্ছে। আপনি ফিডব্যাক নিয়ে নেবেন, অনলাইন অফলাইনে ডেমনস্ট্রেশন স্টাডি মেটেরিয়াল কেমনভাবে দেওয়া হচ্ছে, অন্য থেকে আপনি আলাদা জায়গায় যাবেন, চ্যালেঞ্জ রাখতে পারেন। তাই ইন্টারভিউ নিতে চাইলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, এটা পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার। আমি ইন্টারভিউ প্রশিক্ষণ নিতে চান অবশ্যই যোগাযোগ করে নিন, আমি যথেষ্ট সম্ভব চেষ্টা করব। এবং ইন্টারভিউ এসএলএসটির জন্য যেমন চলছে, প্রাইমারির জন্য ইন্টারভিউ তোমাদের শুরু করেছি। তোমরা প্রত্যেকে এই বইটা সংগ্রহ করবে। এই বইয়ে যে পঁচাত্তর জন ব্যক্তি রয়েছে, এই পঁচাত্তর জন ব্যক্তির জায়গাটা জানবেন, পরিবেশ পাঠগুলো ভালো করে দেখবেন, গভর্নমেন্ট প্রকল্পগুলো, দিবসগুলো, আপনার জেলাগুলো একটু ভালো করে দেখে নেবেন। এই নাম্বারটা বারবার স্ক্রিনে যাচ্ছে। যারা প্রাইমারি আপার প্রাইমারি প্রশিক্ষণ শুরু করতে চলেছেন, সেই প্রশিক্ষণের জন্য আমি নাম্বার লিখেছি, এখানে দিয়ে দিয়েছি, যোগাযোগ করতে পারেন। কি ইন্টারভিউ কি প্রশিক্ষণের জন্য আপনি যোগাযোগ করুন, আপনি প্রচুর হেল্প পাবেন এবং পশ্চিমবঙ্গের মধ্যে আপনি অনেকটা এগিয়ে থাকবেন ছেলে মেয়েদের জন্য। এই বইটা আপনারা অবশ্যই বাংলা, ইংলিশ, সাইকোলজি এবং ইতিহাস, ভূগোল, সংবিধান স্টাডি করবেন, অনেক অনেক হেল্প পাবেন। সবচেয়ে বড় কথা, যদি প্রাইমারি আছে, পুরো সেন্ট্রাল টেটের সমস্ত প্রশ্ন বঙ্গানুবাদ করে দিয়েছি, কেন্দ্রীয় টেটের যত প্রশ্ন, রাজ্য টেটের প্রশ্নকে একবার সম্পূর্ণ নবরূপে বইটা প্রকাশ পেয়ে গেল। আপনারা বইটা স্টাডি করুন, প্রাইমারি অ্যাডভান্স গাইড বুক, প্রচুর পরিমাণে হেল্প পাবেন। এই বইটা যেমন আপার প্রাইমারি ক্ষেত্রে ইতিহাস, ভূগোল, সংবিধান, বাংলা, ইংলিশ সাইকোলজি যেটা দেওয়া রয়েছে আপনারা পড়ুন। প্রাইমারি ক্ষেত্রে এই বইটা পড়ুন, আপনারা প্রচুর পরিমাণ উপকার পেতে চলেছেন। একেবারে কেন্দ্রীয় টেট, রাজ্যের আপডেট প্রশ্নগুলো পাবেন এবং চ্যাপ্টার এমসিকিউ, সাইকোলজি, বাংলা পেডাগজিগুলো যে পাবেন, আপনারা প্র্যাকটিস করুন, যথেষ্ট আপনারা উপকার পেতে চলেছেন এই দুটো বইয়ের ওপরে। এবং যারা নন টিচিং স্টাফকে নিয়ে এগোতে চলেছেন যে কোনো পরীক্ষার জন্য এই বইটাকে আমি আবারও বলছি, আপনাকে নতুন করে ম্যাথ, নতুন করে বিজ্ঞান, নতুন করে ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, স্ট্র্যাটেজি, ইতিহাস পড়তে হবে না। এই বইয়ের যে প্রিভিয়াসের প্রশ্নগুলো রয়েছে, টাফ সিলেকশন স্ট্র্যাটেজি এগুলো ফলো করুন, কলকাতা পুলিশ, বেঙ্গল পুলিশের ম্যাথগুলো ফলো করুন, মিসলেনিয়াস ক্লার্কশিপের পঁচিশ বছরের প্রশ্ন আছে, ওর ম্যাথ সায়েন্সগুলো, জিকেগুলো বা সোশ্যাল স্টাডিজগুলো প্র্যাকটিস করুন, আপনি বলে বলে পাবেন। যারা বিএড ক্যান্ডিডেটের সঙ্গে এই বইটা রাখতে পারেন, সোশ্যাল স্টাডিজের ক্ষেত্রে বা প্রিভিয়াস পরিবেশের ক্ষেত্রে এই বইটা ভীষণভাবে হেল্প করবেন। ধরো নন টিচিং স্টাফ পরীক্ষা দেবে, তার বিএড বা ডিএলএড আছে, সে অবশ্যই ওই টেট বইটা বা প্রাইমারিটা কিনে নেবেন, এই বইটা হাতে রাখবেন, কারণ এই বইটা সমস্ত গভর্নমেন্ট প্রশ্ন। আর গভর্নমেন্ট প্রশ্ন মানেই বললাম কম্পিটিটিভ পরীক্ষার টেস্ট পেপার, টেস্ট পেপার ছাড়া মাধ্যমিক উচ্চ মাধ্যমিক হতে পারে না। ঠিক গভর্নমেন্ট প্রশ্ন হচ্ছে কম্পিটিটিভ পরীক্ষার টেস্ট পেপার, আইনা মনে রাখবেন। সংবিধানের বত্রিশ নম্বর ধারা, সংবিধানের প্রস্তাবনার মতো মুখবন্ধ কাজ করবে এই বইটা, অবশ্যই সংগ্রহ করবেন এবং এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নেবেন। তাহলে আবারও বললাম, যারা ডিএলএড ক্যান্ডিডেট দুটো স্কোপ ওপেনিং হয়ে গেল, যারা ডিএলএড ক্যান্ডিডেট দুটো স্কোপ খুলে গেল একটা প্রাইমারি আপার প্রাইমারি, যারা B Ed candidate upper primary, seat সংখ্যা প্রচুর বেশি, নাইন টেন ইলেভেন টুয়েলভ থেকেও চাকরি কিন্তু নতুনরা এখানে সবই পাবে। আর এখানে অভিজ্ঞতা সম্পন্ন দশ নম্বর কেউ পাবে না, কোনো চাকরিহারা মানুষ নেই। তাই সকলেই নতুন ফ্রেশার, সকলেই সমান, একদম career open to the talent, যা ট্যালেন্ট থাকবে তার কেরিয়ার ওপেন। তাই আজ থেকে আপনারা সময় নষ্ট নয়, পুজোর ছুটিকে কমিয়ে নিয়ে সংকীর্ণ করে আপনি প্রাইমারি আপার প্রাইমারি পড়ুন। আজ থেকে বাংলা গ্রামার শুরু করুন, ইংরেজি গ্রামার শুরু করুন, চাইল্ড স্টাডি শুরু করুন। সবচেয়ে আপার প্রাইমারি ক্ষেত্রে আপনি ইতিহাস, ভূগোল, সংবিধানটা পড়ুন। সোশ্যাল স্টাডিজের সাথে আপনি আটান্ন সাতান্ন পঞ্চান্ন প্লাস স্কোর করে দিতে পারেন। আপনার টেটে পাস করা নয়, চাকরি পাওয়াটা সহজ হয়ে যাবে। আজ থেকে আপনি ভূগোল পড়ুন, আজ থেকে আপনি সংবিধান পড়ুন, আজ থেকে আপনি ইতিহাস পড়ুন। যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ড ক্যান্ডিডেট তারা আজকে জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞানের বইগুলো একটু পড়ুন, ম্যাথগুলো একটু প্র্যাকটিস করুন। আর ম্যাথ প্র্যাকটিস করলে যদি আপনার ডিএলএড থাকে প্রাইমারি তো কাজে লাগবে। প্রিভিয়াস ইয়ার প্রাইমারি কোশ্চেন এবং সেন্ট্রালের কোশ্চেনগুলো দিয়ে দেওয়া হয়েছে। আজকে এই পর্যন্ত রইল, প্রত্যেকের রেজাল্ট দেখে নাও। আশা করি সকলের ভালো রেজাল্ট হয়েছে, কোয়ালিফাইড করেছো তোমরা। এবং ইন্টারভিউয়ের প্রস্তুতি নিয়ে নাও, আজ থেকে শুরু করো। ইন্টারভিউ ভালো বই খুঁজছেন, ভালো প্রশিক্ষণ খুঁজছেন, যোগাযোগ করুন Jana Sir-এর সঙ্গে। এবং আপার প্রাইমারি প্রাইমারি নতুন কোর্স কিন্তু চালু হলো এবং পশ্চিমবঙ্গের ভালো প্রশিক্ষণ যদি পেতে চান, ভালো বই খুঁজেন, অবশ্যই সংগ্রহ রাখতে পারেন এবং এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নেবেন, আপনারা মাথায় রাখবেন। আজকে এই পর্যন্ত রইল। এবার দেখা হচ্ছে আগামীকাল থেকে একেবারে Jana Sir সেই যেটা রক্ষণাত্মক ভঙ্গি পড়াশোনা এবং টপিক ওয়াইজ পড়াশোনা আবার শুরু হচ্ছে আগামীকাল থেকে। এবং তোমাদের যা যা ডিমান্ড থাকবে, যে টপিকগুলোর উপরে কোন কোন ভিডিও চাইছো, অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করবে, আমি সবসময় রিপ্লাই করি এবং ফোন ধরি তোমাদের। আজকে এই পর্যন্ত রইল, বাই।